মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনার পারদ চড়ছে। আমেরিকা ও ইসরায়েলের কঠোর হুঁশিয়ারি উপেক্ষা করেই ইরান তার পরমাণু কর্মসূচি অব্যাহত রেখেছে এবং একই সঙ্গে সামরিক সক্ষমতা আরও জোরদার করছে। সাম্প্রতিক সময়ে ইরানের বিভিন্ন শহরে চালানো হয়েছে একাধিক ক্ষেপণাস্ত্র মহড়া, যা আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। ইরানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এসব মহড়া সম্পূর্ণ আত্মরক্ষামূলক এবং দেশের নিরাপত্তা নিশ্চিত করতেই এই প্রস্তুতি। তবে ইসরায়েলের দৃষ্টিতে বিষয়টি এতটা সরল নয়। তেল আবিবের আশঙ্কা, এই ক্ষেপণাস্ত্র মহড়া হঠাৎ কোনো বড় সামরিক অভিযানের প্রস্তুতির আড়ালও হতে পারে। বিশেষ করে ইরান পুরনো অস্ত্র কারখানাগুলো সংস্কার ও পুনরায় সক্রিয় করায় সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র পরিস্থিতি কিছুটা ভিন্নভাবে পর্যবেক্ষণ করছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, এই মুহূর্তে ইরানের পক্ষ থেকে ইসরায়েলের ওপর সরাসরি হামলার কোনো সুস্পষ্ট ইঙ্গিত তারা পাচ্ছেন না। তবে ওয়াশিংটনের ভেতরেই রয়েছে ভিন্ন মত। মার্কিন প্রশাসনের একটি প্রভাবশালী অংশ, যাদের বাজপাখি হিসেবে পরিচিত করা হয়, তারা ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের পক্ষে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপাতত সামরিক সংঘাতের বদলে কূটনৈতিক সমাধানকেই বেশি গুরুত্ব দিচ্ছেন। তার প্রশাসন মনে করছে, আলোচনার মাধ্যমেই ইরানের পরমাণু কর্মসূচি ও সামরিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে আনা সম্ভব। এই উত্তেজনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ইরানের স্যাটেলাইট কর্মসূচি। রাশিয়ার সহায়তায় ইরান যে স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, তা নিয়ে পশ্চিমা দেশগুলো সন্দেহ প্রকাশ করেছে। তাদের মতে, এটি কেবল মহাকাশ গবেষণার বিষয় নয়, বরং দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি উন্নয়নের আড়ালেও ব্যবহৃত হতে পারে। সব মিলিয়ে বলা যায়, ইরান, আমেরিকা ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক আবারও এক সংবেদনশীল পর্যায়ে পৌঁছেছে। প্রকাশ্যে শান্তির কথা থাকলেও পর্দার আড়ালে চলছে শক্তি প্রদর্শন ও কৌশলগত প্রস্তুতি। প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি শেষ পর্যন্ত আলোচনায় থামবে, নাকি মধ্যপ্রাচ্য আবারও বড় সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে?